আমাদের জীবনের চলার পথ কখনো মসৃণ থাকে না, প্রতি পদে পদে আমাদেরকে সংগ্রামের সম্মুখীন হতেই হয়, তারপরে এগিয়ে যেতে হয় সামনের দিকে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম একদম সকাল থেকে। এই যে সকালবেলা আমি আপনাদেরকে জানালাম এই যে ফুলের শুভেচ্ছা। এই ফুলগুলোকে আমার দেখে এত ভালো লাগছে। এখনও কিন্তু অনেক সকাল, দেখতেই পাচ্ছেন হিমেল হাওয়া বইছে আর ফুলগুলো সেই হাওয়ার তালে তালে কিন্তু দুলছে, আর সেই দোলার তালে তালে আমার মনের ভিতরে একটি ভালো লাগা কাজ করছে, যার কারণে এই ভিডিওটা এই মানে ক্লিপটা ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আবার চলে আসলাম বাসার কিছু কাজকাম করতে। তা আজ যেহেতু সকাল থেকে অনেক রোদ বের হয়েছে, রোদের প্রপার ইউজ করব না তাতে কখনো হয়? বৃষ্টি আসলে যেমন বৃষ্টিকে মানিয়ে নিতে হবে, রোদ আসলেও তো তেমন রোদের প্রপার ইউজ করতেই হবে। সেই ধারাবাহিকতায় আজ রোদ যেহেতু বের হয়েছে, তাই এই কাঠগুলো এখন রোদ্রে গরম করে নিচ্ছি। যেহেতু গত কয়েকদিন ধরে অনেক বর্ষা ছিল, বৃষ্টির কারণে কাঠগুলো একদম মানে ভিজা ভিজা অবস্থা হয়ে গেছে। তাই আর একটু পরে রান্না করতে হবে, তাই কাঠগুলো এখন বাইরে বের করে দিচ্ছি। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট, প্লিজ আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে ভুল করবেন না। এই দেখুন, কথা বলতে বলতে কাঠ মেলে দেওয়া শেষ। তারপরে এই যে কাঠগুলো উঠানো হয়ে গেছে, উঠান কিছুটা ফাঁকা হয়ে গেছে, আবার পেয়ারার পাতাও পড়েছে যেহেতু, তাই একেবারে উঠানটাও একেবারে ঝাড়ু দিয়ে নেবো। আর সামনে যে কিছু কাঠ দেখতে পাচ্ছেন না, ওখানেও কিন্তু রোদ আছে, তাই ওইগুলোর উপরে উঠালাম না, ওই রোদে ওগুলো ওইখান থেকে গরম হয়ে যাবে, নিচ থেকে নিয়ে ওইগুলো এখন জাল দেওয়া যাবে। এই দেখুন, বিরক্তিকর একটি কাজ প্রতিদিনের নাই, এই যে পেয়ারার পাতা পড়বে, আবার কাঠ বের করলে কাঠের কুচিগুলো, এইগুলো এখন পরিষ্কার না করে নিলেই তো হবে না, কারণ আর একটু পরে আবার অন্য কাজের ভিতরে যেতেই হবে। তাই একটা না এক কাজ মানে গুছিয়ে নিতেই হবে। এক এক করে আমি বাইরের গাছ সব গুছিয়ে নিলাম। তারপরে এই যে ঝাড়ু দেওয়ার পরেই দেখলাম যে আমার ঝাল গাছে ঝালগুলো পেকে যাচ্ছে, অনেক দিন দেখানো হয় নাই আপনাদেরকে, তাই ওই যে ঝাড়ু দেওয়ার পর পরে আমি যখন উপরে তাকাইছি ঝালগুলো অনেক সুন্দর পেকে গেছে, তা আপনাদের একটু দেখিয়ে নিলাম। আর এগুলো এখন মানে উঠাই নিচ্ছি, এখনই রান্না করা হবে। আর এতে এত পরিমাণে ঝাল, এক ভাগের তরকারিতে মানে একটা আইটেমের তরকারিতে একটা ঝাল দিলেই যথেষ্ট, প্রচুর পরিমাণে ঝাল হয় এগুলো।
তাই এই দুইটা ঝাল দিয়ে একদিন আমাদের চলে যাবে। বুঝতেই পারছেন ভিউয়ার্স কী পরিমাণে ঝাল। আজকে যেহেতু মানে সামনে আসতেছে বলবো না, আজকে তরকারিতে এই দুইটা ঝাল তাও লাগবে বলে মনে হয় না। বাইরের কাজ কাম শেষ, অন্যদিন ভিতরের কাজ করে মানে ঘরের ভিতরের কাজ করে বাইরে যাই কাজ করতে। আর আজকে সম্পূর্ণ অল্টারনেটিভ কাজ করলাম, আজকে বাইরের কাজ করে এসে তারপর ঘরের ভিতরে কাজ করছি। এই যে ঘরের ভিতরে কিছু মানে শোকেসটা আছে সেটা মুছতে হবে, যেহেতু ময়লা পড়তেই পারে। প্রতিদিন একটু একটু মানে এক একটা জিনিস আমি মুছি, প্রতিদিন সব কিছুই মুছি না, প্রায় মোছা হয় কিন্তু ভাগ করে করে। আজ যেহেতু শোকেসটা মোছার এ পড়েছে সেটা, সেই জন্য আজ শোকেসটা মুছে নিচ্ছি। আমি সবসময় বলে থাকি দুইটা রুমের, আমাদের দুইটা রুমের কাজ আমি দুই দিনেই করি। আর অন্য দিন আপনাদের দেখিয়েছি কালকে যে ওই রুমের কাজ করছি, আজকে আরেকটা রুমের কাজ করতে আসলাম। প্রতিদিন একটা রুম গোছালাতে আরেকটা রুম অগোছালো হয়ে পড়ে, তাই আজকে এই রুমটার ভিতরে আমি গুছিয়ে নেব। শোকেসটা মুছলাম, শোকেস মোছার পরে তার সামনে দুটো চেয়ার থাকে, সে চেয়ারগুলো আমি সুন্দর সুন্দরভাবে মুছে নেব। মোছামুছির কাজ যেহেতু করছি, একটানা যা আছে সব কিছুই মুছে নেবো। তো মোছামুছির কাজ শেষ, দেখলাম এই রুমের কাপড়গুলো অগোছালো হয়ে আছে। আমি সবসময় আপনাদের ওই রুমের কাপড়গুলো গুছানো দেখাই, এই রুমটা দেখানো হয় না। তাই দেখলাম যে আজ যেহেতু অনেক কাপড় আছে অগোছালো, তাই কাপড়গুলো ভাঁজ করে নেই। আর এই রুমটাও যেভাবে আমি গুছিয়ে রাখছি সেটাও আপনাদের একটু দেখিয়ে দেয়। তা ভিউয়ার্স কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুল করবেন না। আর এই প্রতিদিনের না আজও আপনাদের কাছে সেই পুরাতন রিকোয়েস্ট, অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজ যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তবে বন্ধু হয়ে সাথে থেকে যেতে পারেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আর পরামর্শই তো আমার নতুন ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড করবে, কারণ আপনাদের পরামর্শ পেলেই তো আপনাদের পরামর্শ অনুযায়ী আমি আমার ভিডিওর কোথায় কি ভুল আছে, কি সংশোধন করতে হবে সেটা জানতে পারবো। তাই প্লিজ সবাই কমেন্টে আমাকে একটু জানাবেন। তারপরে এই যে আজকে দুপুরের বাজার নিয়ে আসা হলো, বাজার নিয়ে আসছে একটা রুই মাছ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত বিশাল সাইজের। না আজকে বিশাল না, আজকে অল্প একটুই মাছ নিয়ে এসেছে, ছোট্ট একটা মাছ। আর এই যে দুইটা পেঁপে, আজকে এটা রান্না করা হবে। যেহেতু ফাতেমারা আজকে বাসায় নাই, সেহেতু আজ অল্প একটুই প্রয়োজন তরি তরকারি মাছ। ওরা বাসায় থাকলে একটু বেশিই দরকার হয়, ওরা বেড়াতে গেছে, তাই অল্প কিছু মাছ তরকারি আনা হয়েছে, সেটা এখন রান্না করা হবে। পেঁপে দুটো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কী অবস্থা। এখন এছাড়া আমাদের এই যে বউবাজারে আর ভালো তরকারি পাওয়া গেল না, তাই এইগুলোই নিয়ে আসা হলো। যেহেতু ওরা বাড়ি থাকলে বাজার থেকে বাজার করে নিয়ে আসা হয়। আর এই যে সে মাছটা কেটে সুন্দর করে ধুয়ে আনা হয়েছে, এখন শুধু ফ্রাই করতে হবে। যেহেতু মাছটার ব্যবস্থা আগেই করতে হয় তাই কেটে ধুয়ে রাখা হলো। তারপরে এই যে নিয়ে নিলাম পেঁয়াজ রসুন, আর দেখতে পাচ্ছেন পেঁয়াজ ওই যে আমাদের গাছের ঝাল।
এটাই দিয়েই কিন্তু আজকের রান্নাটা হয়ে যাবে। তো চলুন কেটে বেছে নেই। এই যে কাটা বাছা হয়ে গেছে, এখন শুধু ধুয়ে পেঁয়াজগুলো কুচিয়ে তারপরে বেটে নিতে হবে, মশলাটা তৈরি হয়ে যাবে। আর রান্না করতে একদম প্রস্তুতি গ্রহণ করে ফেলবো তখনই। এই যে সেই মাছগুলো এখন ফ্রাই করা হচ্ছে। আমার মনে হয় ভিউয়ার্স, মাছগুলো যদি কথা বলতে পারতো তাহলে বলতো হলুদ লবণ মাখিয়ে কেন তাদের ভাজা হয়, জিজ্ঞাসা করতে হয়তো। তারপরে এই যে সেই পেঁপেটা কাটা হয়েছে, কাটা হয়ে মশলাটা কষায় পেঁপেটা দেওয়া হয়েছে। এখন সুন্দরভাবে একে কষিয়ে নিতে হবে। পেঁপেটাও কিন্তু পানির তরকারি, আর এটা কষাতে প্রচুর পরিমাণে সময় লাগে, তাই ডেকে ডেকে অনেকক্ষণ কষাতে হবে। তারপরে এই যে পানিটা শুকাই গেছে, শুকাই গেলে কি হবে, আমার কাছে তো পানির অভাব নাই, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি যতটা লাগে। দেখতেই পাচ্ছেন বেশ এক কড়াই পানি দিয়ে ওকে আবার জ্বালাবো, কত শুকাবে ও, আবার জ্বালিয়ে নিলাম। তারপরে এখন দিয়ে দেবো সে মাছগুলো, যেহেতু অর্ধেক মতন কমে আসছে, এখন মাছ না দিলেই নয়, তাই এখন মাছগুলো এখন এর সাথে অ্যাড করে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আজকে তরকারিটা কত কম, অল্প একটু তরকারি, মাছটাও ছোট আছে, আজকে অল্প একটু তরকারির প্রয়োজন, তাই অল্প একটু তরকারি রান্না করা হলো। এখন মাছগুলো অ্যাড করা হয়েছে। মাছগুলো এখন তরকারির ভিতরে না লুকালে তো চলবে না, মাছগুলো তরকারির ভিতরে লুকায়ে এখন ঢেকে দিতে হবে। যদি না ঢেকে দেয় মাছের তো প্রপার ইউজ হবেই না। তারপরে দেখুন ফাইনাল লুকটা দেখিয়ে দেয় কেমন হয়েছে আজকে তরকারির ফাইনাল লুকটা। এই দেখুন ঝোলটা কমিয়ে ফেলছি, আর মাছগুলো আর কি এত লুকায় তাও বের হয়ে আসে। যাই হোক ভিউয়ার্স, কমেন্টে জানাতে ভুল করবেন না কেমন হলো আজকে আমার পেঁপের রেসিপিটা। যেহেতু আমার রেসিপি চ্যানেল না কি রান্না করা সেটাই দেখানো হয়েছে, তাই দেখালাম, শুধু মন্তব্যের অপেক্ষায় আছি কেমন হয়েছে সেটা জানাবেন। শুধু পেঁপে রান্না করলে তো হবে না, নিত্যদিনের আমাদের খাওয়ার যে সঙ্গী কেওড়ার খাটা সেটাও তো রান্না করতে হবে। সেটাও এই যে রান্না করে নিলাম, কিন্তু সেটা সবসময় অফ ক্যামেরায় রান্না করি, বা প্রতিদিন কি দেখানো যায়? প্রতিদিন এক রেসিপি প্রতিদিন খেতে হয়, প্রতিদিন রান্না করতে হয়, শুধু রান্না করা হয়েছে সেটাই দেখালাম। তাই এই যে এখন এই যে দুইটা রেসিপি রান্না করা হলো, এটা দিয়ে আজকে সারা দিনটা আমাদের চলে যাবে ভালোভাবে। তারপরে রান্নাবান্না শেষে অনেক দিন আর মেথি মাখা হয় না, তাই আজকে একটু মেথি পানি করে নিলাম। এটা এখন মাথায় দিয়ে হবে। আমি তো আপনাদের দেখিয়েছিলাম কীভাবে মেথি পানি আমি তৈরি করি, আবারও দেখতে চাইলে কমেন্ট অবশ্যই জানাবেন। তা ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।